আজকের ভিডিওটা বেশ কিছুদিন আগের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। কিছুদিন আগে মণিরানী এসেছিল, আর মণিরানী, বনিরানী আর ওইদিকে অলিভিয়া সকলে মিলে আমরা রাত্রিবেলা একটু এখানে ওদেরকে খাওয়া দাওয়া করতে বলেছিলাম। আর এই যে দেখো ম্যাডামজি বসে পড়েছেন, আর ইনি তো একদম ফাঁকিবাজ দি গ্রেট, না গ্রেট বললে ঠিক হবে না, এখন খুবই ব্যস্ত মানুষ হয়ে গেছে। যাই হোক, আজকে কিন্তু, আজকে মানে সেদিনের রাতে আর কি, আমাদের মেনু কিন্তু ছিল চিলি চিকেন আর রুটি। তো রুটিটা রুমালি রুটি ছিল, যেটা আমরা কিনে আনবো বলেই ঠিক করেছিলাম। প্রথমে ওনারা তো বলছিলেন যে ওনারা নাকি রাইস বানাবেন, অথচ আমি তো জানি ওনাদের, মণি ছাড়া বাকি দুটো এতটাই ফাঁকিবাজ, মানে আসবে যে টাইমে, যেহেতু ওদের সেদিনকে দুজনকারই ছুটি ছিল না, বেবার দেখেই করতে হয়েছিল, ওরা যেহেতু অনেকটা দেরিতেই আসবে, তাই আমি ওই রাইস বানানোর ঝামেলাটাতেই যাইনি। তো ফাইনালি আমাদের মেনু ওই চিলি চিকেন আর রুটি আনাটাতেই স্থির হয়েছিল আর কি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমরা কিন্তু একদম রান্নাবান্না সেরে নিয়ে সবাই মিলে এবার খেতে বসে গেছি। তো খাবার সার্ভ করছে আমাদের মণিরানী, আর ওই দিকে দেখতে পাচ্ছ এখন স্ক্রিনে আমাদের অলিভিয়াকে। আর এই যে দেখো লাল লাল চিলি চিকেন, আর এই দিকে আমাদের এখন এই যে এত রুটির মাঝে একটা এমন রুটি দিয়েছে যেটাকে নিয়ে চলছে আমাদের আর কি, মানে আর একটা আমরা টপিক পেয়ে গিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ কেন বলছিলাম এই কথাটা। তো যাই হোক, এর সাথে একটু মিষ্টিও ছিল, একদম পান্তুয়া, আর এই চিলি চিকেন রুটি আমাদের ফাইনালি ছিল সেদিনের, যেদিনের রাতের গল্পটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন হয়ে গেল এই ভিডিওটা দেয়া হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে তো দিতেই হবে। কেমন লাগলো, কেমন লাগছে এই ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। সবাই কিন্তু ছিল, শুধু যে ওরা ছিল তা নয়, ননি, ননাই, আমি সবাই ছিলাম। আমি তো এই যে একদমই যদি না ভিডিওতে মুখটা দেখাই কেমন ওরা খেপে যাবে যে দিদি শুধু আমাদের বিধ্বস্ত মুখটা দেখিয়েছে, ওই জন্য আমিও নিজেকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে ম্যাডামজি যে কি যে বলছেন ম্যাডামজি জানেন, মানে কি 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 হতে পারে, কি কি বলছে উনি আর কি জানেন। যাই হোক, এইভাবে কাছের মানুষদের কাছে পেলে ভীষণই ভালো লাগে। আর অনেক দিন পরে যেহেতু মণিরানী এসেছিল সেই হিসাবেই বললাম খাওয়া দাওয়ার কথা সেদিনকে, তো সবারই একটা টাইম অ্যাডজাস্ট করে হয়ে গিয়েছিল। আজকের ভিডিওটা আমার এই অবধি, চলো টাটা।